আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়ার পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলা যদি একত্রিত করে যদি তোমরা কালি বানাও, আর সমস্ত গাছগুলাকে তোমরা যদি কলম দ্বারা যদি পরিণত করো, আর গাছের পাতাগুলা যদি তোমরা খাতা বানাও, একটি পর্যায়ে দেখবা কলমের কালি দিয়া লিখতে লিখতে তোমাদের কালি ফুরিয়ে যাবে, সাগরের নদীর পানি ফুরিয়ে যাবে, ওই গাছের পাতাগুলা খাতাগুলা ফুরিয়ে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তোমরা লিখতে থাকবা, আমার মহিমা, আমার বরত্বতা, আমার বর্ণনা তোমাদের কিয়ামত পর্যন্ত তোমরা লিখতে থাকবা, তারপরেও কোনোদিন শেষ হবে না।
আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়ার পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো যদি একত্রিত তোমরা কালি বানাও, আর সমস্ত গাছগুলাকে তোমরা যদি কলম দ্বারা যদি পরিণত করো, আর গাছের পাতাগুলা যদি তোমরা খাতা বানাও, একটি পর্যায়ে দেখবা কলমের কালি দিয়া লিখতে লিখতে তোমাদের কালি ফুরিয়ে যাবে, সাগরের নদীর পানি ফুরিয়ে যাবে, ওই গাছের পাতাগুলা খাতাগুলা ফুরিয়ে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তোমরা লিখতে থাকবা, আমার মহিমা, আমার বরত্বতা, আমার বর্ণনা কিয়ামত পর্যন্ত তোমরা লিখতে থাকবা, তারপরেও শেষ হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেন, সাগরের জল দিয়ে কালি বানাও, গাছের পাতা দিয়ে খাতা করে, আমার মহিমা লেখা শেষ হবে না।
এই জন্য কবি বলেন, গাছের পাতা দিয়ে খাতা করে, আমার মহিমা লেখা শেষ হবে না।
সাগরের জল দিয়ে কালি করে, গাছের পাতাকে খাতা করে, আমার মহিমা লেখা শেষ হবে না।
কালি করে গাছের পাতাকে খাতা করে, আমার মহিমা লেখা শেষ হবে না।
যদিও লেখি প্রভু জীবন ভরে। ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ তাআলার বর্ণনা, আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলার প্রশংসা কিয়ামত পর্যন্ত সাগরের পানি দিয়া আর যদি গাছের পাতা যদি খাতা বানিয়ে যদি লিখতে থাকো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, গাছের পাতা খাতা শেষ হয়ে যাবে, সাগরের পানিগুলা কালি শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ তাআলার বর্ণনা লেখা শেষ হবে না।
আল্লাহ তাআলার বর্ণনা, আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলার প্রশংসা কিয়ামত পর্যন্ত সাগরের পানি দিয়া আর যদি গাছের পাতা যদি খাতা বানিয়ে যদি লিখতে থাকো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, গাছের পাতা খাতা শেষ হয়ে যাবে, সাগরের পানিগুলা কালি শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ তাআলার বর্ণনা লেখা শেষ হবে।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার পৃথিবীর মানুষ, তোমরা যখন যে অবস্থায় থাকো না কেন, তোমরা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করবা।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার পৃথিবীর মানুষ তোমরা যখন যে অবস্থায় থাকো না কেন, তোমরা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করবা।
আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পর তোমরা প্রশংসা যদি আদায় করো, আল্লাহ তাআলা বললেন তোমাদের নিয়ামত আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিব।
পর তোমরা প্রশংসা যদি আদায় করো, আল্লাহ তাআলা বললেন তোমাদের নিয়ামত আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সর্বদাই চলতে ফিরতে হাঁটতে সর্বদাই প্রশংসা চলবে কার?
এজন্য সর্বদাই চলতে ফিরতে হাঁটতে সর্বদাই প্রশংসা চলবে কার?
আল্লাহ তাআলার প্রশংসা চলবে।
আল্লাহ তাআলার প্রশংসা চলবে।
এই জন্য আসুন আজকের যে মূল খুতবায়
এজন্য আসুন আজকের যে মূল খুতবায়
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন কারীম থেকে সূরা মুনাফিকুনের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন কারীম থেকে সূরা মুনাফিকুনের
একটি আয়াত আমি তেলাওয়াত করেছি।
একটি আয়াত আমি তেলাওয়াত করেছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস
তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
যতটুকু সময় হয় অতটুকু সময়ের মধ্যে চেষ্টা করব এই সময়ের মধ্যে বিস্তারিত কথা বলার জন্য।
যতটুকু সময় হয় অতটুকু সময়ের মধ্যে চেষ্টা করব এই সময়ের মধ্যে বিস্তারিত কথা বলার জন্য।
আল্লাহ তাআলা যেন সে তৌফিক ইনায়েত করে।
আল্লাহ তাআলা যেন সে তৌফিক করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা
মানুষকে যখন ডাকার জন্য অর্ডার হতো তখন আল্লাহ তাআলা
মানুষকে যখন ডাকার জন্য অর্ডার হতো তখন আল্লাহ তাআলা
তিন ভাবে দুনিয়ার পৃথিবীর মানুষদেরকে ডাকতেন।
তিন ভাবে দুনিয়ার পৃথিবীর মানুষদেরকে ডাকতেন।
কয়ভাবে?
কয়ভাবে?
তিন ভাবে ডাকতেন।
তিন ভাবে ডাকতেন।
আল্লাহ তাআলা যখন গোটা পৃথিবীর মানুষদেরকে ডাকতেন তখন আল্লাহ তাআলা ডেকে বলতেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা যখন গোটা পৃথিবীর মানুষদেরকে ডাকতেন তখন আল্লাহ তাআলা ডেকে বলতেন, ইয়া আইয়ুহান নাসু
আল্লাহ তাআলা যখন মানুষ ডাক দিতেন ইয়া আইয়ুহান নাসু উবুদু বলে, আবার যখন আল্লাহ তাআলা ডাক দিতেন কাফেরদেরকে আল্লাহ তাআলা তখন ডাক দিতেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
আল্লাহ তাআলা যখন মানুষ ডাক দিতেন ইয়া আইয়ুহান নাসু উবুদু বলে, আল্লাহ ডাক দিতেন কাফেরদেরকে, আল্লাহ তখন ডাক দিতেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন
আবার যখন আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিতেন তখন আল্লাহ তাআলা বলতেন,
আবার যখন আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিতেন তখন আল্লাহ তাআলা বলতেন,
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এভাবে আল্লাহ তাআলা ডাক দিতেন।
এভাবে আল্লাহ তাআলা ডাক দিতেন।
যখন আল্লাহ তাআলা বান্দাদের ডাকার প্রয়োজন হতো তখন আল্লাহ তাআলা এভাবে ডাক দিয়ে তাদেরকে সম্বোধন করতেন।
যখন আল্লাহ তাআলা বান্দাদের ডাকার প্রয়োজন হতো তখন আল্লাহ তাআলা এভাবে ডাক দিয়ে তাদেরকে সম্বোধন করতেন।
এবার আসুন, আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের যে আয়াত তেলাওয়াত করেছি,
এবার আসুন, আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের যে আয়াত তেলাওয়াত করেছি,
এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষদেরকে ডেকে বললেন, ও দুনিয়ার পৃথিবীর মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক তোমাদের জিন্দেগিটা সাজানোর জন্য, এই সুন্দর জিন্দেগিটা সাজাইবা তোমরা মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে সাজাতে হবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষদেরকে ডেকে বললেন, ও দুনিয়ার পৃথিবীর মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক তোমাদের জিন্দেগিটা সাজানোর জন্য, এই সুন্দর জিন্দেগিটা সাজাইবা মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে সাজাতে হবে।
এখন মৃত্যু কার কখন এটা কোনো নির্ধারিত পৃথিবীর কেউ জানে না, এটার খবর জানে কে?
এখন মৃত্যু কার কখন এটা কোনো নির্ধারিত পৃথিবীর কেউ জানে না, এটার খবর জানে কে?
আল্লাহ তাআলা জানেন।
আল্লাহ তাআলা জানেন।
আল্লাহ তাআলা বললেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
আল্লাহ তাআলা বললেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
ও দুনিয়ার পৃথিবীর মানুষ, মৃত্যুর আগে তোমরা আমার গোলামি করো, আমার দাসত্ব করো, এবং আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তোমরা মৃত্যুর আগে আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো।
ও দুনিয়ার পৃথিবীর মানুষ, মৃত্যুর আগে তোমরা আমার গোলামি করো, এবং আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তোমরা মৃত্যুর আগে আল্লাহর রাস্তায়
আল্লাহর রাস্তায় ব্যয় করো।
আল্লাহর রাস্তায় ব্যয় করো।
তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, এমন একটা সময় দেখা যাচ্ছে অসহায় একটা মানুষ তোমার সামনে হাত পেতেছে, ওই সময় তোমার পকেটের মধ্যে টাকা আছে, তুমি ধমক না দিয়া ওই লোকটাকে তোমার পকেট থেকে হয় 5 টাকা না তো 10 টাকা তুমি আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও, তুমি মসজিদে দান করে দাও, তুমি মাদ্রাসায় দান করে দাও, অসহায় এতিম বাচ্চাদেরকে দান করে দাও।
তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, এমন একটা সময় দেখা যাচ্ছে অসহায় একটা মানুষ তোমার সামনে হাত পেতেছে, ওই সময় তোমার পকেটের মধ্যে টাকা আছে, তুমি দমক না দিয়া ওই লোকটাকে তোমার পকেট থেকে হয় 5 টাকা না তো 10 টাকা তুমি আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও, তুমি মসজিদে দান করে দাও, তুমি মাদ্রাসায় দান করে দাও, অসহায় এতিম বাচ্চাদেরকে দান করে দাও।
অসহায় রাস্তার মধ্যে যে ফকিররা আসবে, মিসকিনরা আসবে, তাদেরকে তোমরা দান করে দাও।
অসহায় রাস্তার মধ্যে যে ফকিররা আসবে, মিসকিনরা আসবে, তাদেরকে তোমরা দান করে দাও।
মৃত্যুর আগে, মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে তোমরা দান করো এবং মৃত্যুর আগে তোমরা আল্লাহকে ভয় করে আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো।
মৃত্যুর আগে, মৃত্যুর আগে না পরে, মৃত্যুর আগে তোমরা দান করো এবং মৃত্যুর আগে তোমরা আল্লাহকে ভয় করে আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো।
আজকে যদি দুনিয়ার গোটা পৃথিবীর মানুষদেরকে যদি বলে ভাই, যে মানুষটা নামাজ পড়ে না, ওই মানুষটাকে যদি বলে ভাই নামাজ পড়ো না কেন, বলবে এখনো তো আমার সময় হয় নাই, এখনো আমার সময় হয় নাই, দাড়ি চুল পাকবে তারপরে মসজিদে যাব, তারপরে তসবিহ হাতে নেব, এরপরে আওয়াবিন এবং এক্সট্রা কোনো কিছু ছাড়বো না, এমন বলে।
আজকে যদি দুনিয়ার গোটা পৃথিবীর মানুষদেরকে যদি বলে ভাই, যে মানুষটা নামাজ পড়ে না, ওই মানুষটাকে যদি বলে ভাই নামাজ পড়ো না কেন, বলবে এখনো তো আমার সময় হয় নাই, এখনো আমার সময় হয় নাই, দাড়ি চুল পাকবে তারপরে মসজিদে যাব, তারপরে তসবিহ হাতে নেব, এরপরে আওয়াবিন এবং এশরাক কোনো কিছু ছাড়ব না, এমন বলে।
কিন্তু ওই দুনিয়ার মানুষ জানে না তারা হায়াতের জিন্দেগি আর কতদিন বাকি আছে।
কিন্তু দুনিয়ার মানুষ জানে না তারা হায়াতের জিন্দেগি আর কতদিন বাকি আছে, এই জন্য গোটা পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ।
এই জন্য গোটা পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। এই জন্য নাবালক থেকে সাবালক হওয়ার পর থেকে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করা লাগবে, নবীর সুন্নাহর আলোকে নিজের জিন্দেগিটা করা লাগবে, নবীর আদর্শ মোতাবেক নিজের জীবনটা বাস্তবায়িত করা লাগবে।
এই জন্য নাবালক থেকে সাবালক হওয়ার পর থেকে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করা লাগবে, নবীর সুন্নাহর আলোকে নিজের জিন্দেগিটা করা লাগবে, নবীর আদর্শ মোতাবেক নিজের জীবনটা বাস্তবায়িত করা লাগবে।
এই কথা বলা যাবে না যে ভাই এখনো আমার সময় হয় নাই, আমি সময় হলে নামাজ পড়ব, সময় হলে মসজিদে যাব, সময় হলে নবীদের আদর্শ মোতাবেক আমার জিন্দেগিটা চলবো।
এই কথা বলা যাবে না যে ভাই এখনো আমার সময় হয় নাই, আমি সময় হলে নামাজ পড়ব, সময় হলে মসজিদে যাব, সময় হলে নবীদের আদর্শ মোতাবেক আমার জিন্দেগিটা চলবো।
একটা মুমিন মুসলমান ব্যক্তি কথা কখনো বলতে পারে না।
একটা মুমিন মুসলমান ব্যক্তি কথা কখনো বলতে পারে
এই জন্য কবি বলেন, আগার গাহি কে তার জান্নাতে রসিদু, আগার গাহি কে তার জান্নাত রসিদু, এই তরিকা কো মুহাম্মদ কো জিন্দেগি, জিন্দগি ও জিন্দগি ও জিন্দগি, জিন্দগি তাকিতে কর বন্দেগি, জিন্দগি তাকিতে কর বন্দেগি।
এই জন্য কবি বলেন, জান্নাতে अगर गाहे জান্নাত রসিদু, তরিকা কো মুহাম্মদ কো জিন্দেগি, জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি থাকিতে কর বন্দেগি, জিন্দেগি থাকিতে কর বন্দেগি।
সময় থাকতে নিজের জীবনটা সাজাতে হবে।
সময় থাকতে নিজের জীবনটা সাজাতে হবে।
এমন সময় তুমি করিও না যে সময় তোমার বৃদ্ধ হয়ে যাবে, দাড়ি চুল পেকে যাবে, তখন তুমি ওযু পবিত্রতা অর্জন করতে ঠিক মতো পারবা না, রুকু দিতে ঠিক মতো পারবা না, সেজদা দিতে ঠিক মতন পারবা না।
এমন সময় তুমি করিও না যে সময় তোমার বৃদ্ধ হয়ে যাবে, দাড়ি চুল পেকে যাবে, তখন তুমি ওযু পবিত্রতা অর্জন করতে ঠিক মতো পারবা না, রুকু দিতে ঠিক মতো পারবা না, সেজদা দিতে ঠিক মতন পারবা না।
আজকে যারা অসুস্থ হয়ে যায় তারা দেখা যাচ্ছে রুকু সেজদা দিতে কত কষ্ট হয়, কিন্তু তারা বুঝে যে কত কষ্ট যে রুকু আর সেজদা দিতে।
আজকে যারা অসুস্থ হয়ে যায় তারা দেখা যাচ্ছে রুকু সেজদা দিতে কত কষ্ট হয়, কিন্তু তারা বুঝে যে কত কষ্ট যে রুকু আর সেজদা দিতে।
কত মানুষ দেখা যায় অসুস্থ, তারপরও রুকু থেকে মাহরুম হয় নাই, সেজদা থেকে মাহরুম হয় নাই, তারপরও কষ্টের মাধ্যমে রুকু এবং সেজদা কি করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে।
কত মানুষ দেখা যায় অসুস্থ, তারপরও রুকু থেকে মাহরুম হয় নাই, সেজদা থেকে মাহরুম হয় নাই, তারপরও কষ্টের মাধ্যমে রুকু এবং সেজদা কি করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে।
কিন্তু সর্বদাই তারা দোয়া করে, আল্লাহ যদি আমাকে পরিপূর্ণ সুস্থ করতা, তারপরও না তোমাকে রুকু এবং সেজদা কত সুন্দরভাবে আরামসে দিতে পারতাম।
কিন্তু সর্বদাই তারা দোয়া করে, আল্লাহ যদি আমাকে পরিপূর্ণ সুস্থ করতা, তারপরও না তোমাকে রুকু এবং সেজদা কত সুন্দরভাবে আরামসে দিতে পারতাম।
এই জন্য বলেন কবি, যে সময় থাকতে তোমার জিন্দগিটা সাজাও, এমন একটা সময় আসবে তোমার কোনো কিছু খেয়াল থাকবে না, মস্তিষ্ক দুর্বল হয়ে যাবে, হাঁটু দুর্বল হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, চামড়া পড়ে যাবে, তখন তুমি অজুটা ঠিক মতো রাখতে পারবে না, নিজে পবিত্র ঠিক মতন হতে পারবে না।
এই জন্য বলেন কবি, যে সময় থাকতে তোমার জিন্দগিটা সাজাও, এমন একটা সময় আসবে তোমার কোনো কিছু খেয়াল থাকবে না, মস্তিষ্ক দুর্বল হয়ে যাবে, হাঁটু দুর্বল হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, চামড়া পড়ে যাবে, তখন তুমি ওযুটা ঠিক মতো রাখতে পারবে না, নিজে পবিত্র ঠিক মতন হতে পারবে না।
সময় থাকতে যৌবনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় যৌবনের ইবাদত।
সময় থাকতে যৌবনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় যৌবনের ইবাদত।
এই জন্য সময় থাকতে কি করা লাগবে?
এই জন্য সময় থাকতে কি করা লাগবে?
ইবাদত বন্দী করা লাগবে।
ইবাদত বন্দী করা লাগবে।
সময় থাকতে নিজের জীবনটা রাসূলের আদর্শ মোতাবেক জীবনটাকে বাস্তবায়িত করা লাগবে।
সময় থাকতে নিজের জীবনটা রাসূলের আদর্শ মোতাবেক জীবনটাকে বাস্তবায়িত করা লাগবে।
নিজের সুন্নাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিজের জীবনে গড়তে হবে, একটা একটা করে গড়তে হবে।
নিজের সুন্নাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিজের জীবনে গড়তে হবে, একটা একটা করে গড়তে হবে।
রাসূলের সুন্নাহ টুপি, রাসূলের সুন্নাহ দাড়ি, রাসূলের সুন্নাহ মেসওয়াক, রাসূলের সুন্নাহ পাঞ্জাবি, রাসূলের সুন্নাহ সর্বক্ষেত্রে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা রাসূলের সুন্নাহ।
রাসূলের সুন্নাহ টুপি, রাসূলের সুন্নাহ দাড়ি, রাসূলের সুন্নাহ মেসওয়াক, রাসূলের সুন্নাহ পাঞ্জাবি, রাসূলের সুন্নাহ সর্বক্ষেত্রে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা রাসূলের সুন্নাহ।
রাসূলের সুন্নাহ ইসলামী আন্দোলনের জন্য নিজের জীবনকে বাজি রেখে তারপরও বাতিলদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা শত্রু দুশ্মনদের তাদের বিরুদ্ধে কথা বলা লাগবে।
রাসূলের সুন্নাহ ইসলামী আন্দোলনের জন্য নিজের জীবনকে বাজি রেখে তারপরও বাতিলদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা শত্রু দুশ্মনদের তাদের বিরুদ্ধে কথা বলা লাগবে।
শুধু সুন্নার মিষ্টি আর গরম গরম ফ্লাউর মধ্যে কোনো সুন্নাহ নাই।
শুধু সুন্নাহর মিষ্টি আর গরম গরম পোলাওর মধ্যে কোনো সুন্নাহ নাই।
সুন্নাহ শুধু এগুলার মধ্যে আছে।
সুন্নাহ শুধু এগুলার মধ্যে আছে।
সুন্নাহ রাসূলের, যারা রাসূলের দুশ্মনী করে, যারা ইসলামের দুশ্মনী করে, তাদের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াতে হবে নিজের জীবনকে বাস্তবায়িত করার জন্য।
সুন্নাহ রাসূলের, যারা রাসূলের দুশ্মনী করে, যারা ইসলামের দুশ্মনী করে, তাদের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াতে হবে নিজের জীবনকে বাস্তবায়িত করার জন্য।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন খানকায় ছিলেন, মসজিদে নববী ছিলেন, তেমনি বদরের ময়দানে উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধ রাসূল নিজের জীবনকে বাজি রেখেও তিনি তাদের কাফেরদের মোকাবেলা করেছেন ইসলামকে টিকে রাখার জন্য, ঠিক কিনা?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন খানকায় ছিলেন, মসজিদে নববী ছিলেন, তেমনি বদরের ময়দানে উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধ রাসূল নিজের জীবনকে বাজি রেখেও তিনি তাদের কাফেরদের মোকাবেলা করেছেন ইসলামকে টিকে রাখার জন্য, ঠিক কিনা?
এজন্য শুধু ইসলামটা মসজিদের ভিতর নয়, ইসলামটা বাইরেও আছে।
এজন্য শুধু ইসলামটা মসজিদের ভিতর নয়, ইসলামটা বাইরেও আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে যেভাবে ইসলামকে ধরে রাখছেন, সেভাবে ঘরের মধ্যে ইসলাম রাখছেন, সেভাবে বাইরেও রাখছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে যেভাবে ইসলামকে ধরে রাখছেন, সেভাবে ঘরের মধ্যে ইসলাম রাখছেন, সেভাবে বাইরেও রাখছেন।
একটা মানুষের জিন্দেগির মধ্যে রান্নাঘর হতে সংসদ পর্যন্ত ইসলামকে টিকে রাখাই হচ্ছে একজন মুমিনের উত্তম কাজ, একজন মুমিনের কল্যাণ।
একটা মানুষের জিন্দেগির মধ্যে রান্নাঘর হতে সংসদ পর্যন্ত ইসলামকে টিকে রাখাই হচ্ছে একজন মুমিনের উত্তম কাজ, একজন মুমিনের কল্যাণ।
এটাই পরিচয়।
এটাই পরিচয়।
কদ আফলাহাল মুমিনুন, এই ওই মুমিনটাই হচ্ছে সফল কাম।
কদ আফলাহাল মুমিনুন, এই ওই মুমিনটাই হচ্ছে সফল কাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে আমাদের নিজের জীবনকে বাস্তবায়িত করা লাগবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে আমাদের নিজের জীবনকে বাস্তবায়িত করা লাগবে।
কারণ এই দুনিয়ার থেকে আমরা যখন চলে যাব,
কারণ এই দুনিয়ার থেকে আমরা যখন চলে যাব,
যাওয়ার পরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যাওয়ার পরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রতিটি উম্মতের আমলনামাগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে আল্লাহ পাক দিবেন।
প্রতিটি উম্মতের আমলনামাগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে আল্লাহ পাক দিবেন।
দিয়ে বলবেন, নবী হে, আপনার উম্মতের আমলনামাগুলো আপনি দেখে দেখে তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যান।
দিয়ে বলবেন, নবী হে, আপনার উম্মতের আমলনামাগুলো আপনি দেখে দেখে তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যান।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। কিয়ামতের ময়দানে বলবে, নবী হে, আপনার উম্মতের আমলনামাগুলো দেখেন, আর দেখে দেখে তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনি নিয়ে যান। সেদিন আল্লাহ রব্বুল আলামিন উম্মতের আমলনামাগুলো যখন নবীজির হাতে দিবে, আর দেখে দেখে বলবে, হে উম্মত, দেখা যাচ্ছে অধিকাংশ উম্মতের দেখবে তাদের ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই। নবী ডেকে বলবেন, হে উম্মত, তোমার জন্য বদরের যুদ্ধে কত কষ্ট করেছি, খন্দকার যুদ্ধে কত কষ্ট করেছি, উহুদের যুদ্ধে দান দান শহীদ হয়েছি, তোমার জন্য দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি বলে কেঁদেছি। নবীদের রওজার মধ্যে এখনো ইয়া হাবলে উম্মতি বলে কাঁদছেন। আর কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামত হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম উঠাবেন। উঠানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের মাটিগুলা ফালাইতে ফালাইতে আর বলবেন, জিবরাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? সুবহানাল্লাহ। জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে তো এখনো উঠাই নাই, কিন্তু সর্বপ্রথম আপনাকে উঠাইছে।
জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে তো এখনো উঠাই নাই, কিন্তু সর্বপ্রথম আপনাকে উঠাইছে।
হাদিসের মধ্যে এসেছে,
হাদিসের মধ্যে এসেছে,
হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাতের একদিন গভীরে আল্লাহ রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আপনার পাশে আমাকে ছাড়া আর কেউ নাই, কোনো স্ত্রী নাই, আপনি খাস করে আমার জন্য একটু দোয়া করেন।
হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাতের একদিন গভীরে আল্লাহ রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আপনার পাশে আমাকে ছাড়া আর কেউ নাই, কোনো স্ত্রী নাই, আপনি খাস করে আমার জন্য একটু দোয়া করেন।
কি করেন?
কি করেন?
দোয়া করেন।
দোয়া করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাত তোলেন, দোয়ার হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া আয়েশা মা কদ্দামাত ওয়া আখরাত ওয়া আল্লামতা ওয়া সাররাতা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাত তোলেন, দোয়ার হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া আয়েশা মা কদ্দামাত ওয়া আখরাত ওয়া আল্লামতা ওয়া সাররাতা।
রব্বুল আলামিন, আজকে এই গভীর রজনীতে আমার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার জন্য আমি দোয়া করলাম।
রব্বুল আলামিন, আজকে এই গভীর রজনীতে আমার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা
আমার বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সামনে এবং পিছনে, প্রকাশ্যে এবং গোপনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমার বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সামনে এবং পিছনে, প্রকাশ্যে এবং গোপনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে
আল্লাহ রাসূল কার জন্য দোয়া করলেন?
আল্লাহ রাসূল কার জন্য দোয়া করলেন?
ওনার স্ত্রীর জন্য।
ওনার স্ত্রীর জন্য।
আল্লাহুম্মা গফির লি ইয়া আয়েশা মা কদ্দামাত ওয়া আখরাত ওয়া আল্লামতা ওয়া সাররাতা।
আল্লাহুম্মা গফির লি ইয়া আয়েশা মা কদ্দামাত ওয়া আখরাত ওয়া আল্লামতা ওয়া সাররাতা।
হে আল্লাহ, আমার স্ত্রী সামনে এবং পিছনে, হ্যাঁ, গোপন এবং প্রকাশ্য যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন।
হে আল্লাহ, আমার স্ত্রী সামনে এবং পিছনে, হ্যাঁ, গোপন এবং প্রকাশ্য যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়া শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খুশি আনন্দেতে নবীজির কোলের মধ্যে পড়ে গেলেন আর হেসে হেসে আনন্দিত উল্লাস হয়ে গেলেন।
এই দোয়া শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খুশি আনন্দেতে নবীজির কোলের মধ্যে পড়ে গেলেন, আর হেসে হেসে আনন্দিত উল্লাস হয়ে গেলেন।
আল্লাহ রাসূল ডেকে বললেন, হে আয়েশা, এত আনন্দ এত উল্লাস হচ্ছে কেন?
আল্লাহ রাসূল ডেকে বললেন, হে আয়েশা, এত আনন্দ এত উল্লাস হচ্ছে কেন?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, নবী হে, আনন্দ উল্লাস করব না কেন?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, নবী হে, আনন্দ উল্লাস করব না কেন?
আজকে এই রজনীতে আপনি আমার জন্য একটা দোয়া করেছেন।
আজকে এই রজনীতে আপনি আমার জন্য একটা দোয়া করেছেন।
বলেন তো, নবীজি দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নাই।
বলেন তো, নবীজি দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নাই।
নবীরা দোয়া করতে দেরি, কবুল হইতে কি দেরি নাই।
নবীরা দোয়া করতে দেরি, কবুল হইতে কি দেরি নাই।
আল্লাহ রাসূল আয়েশার জন্য দোয়া করেছেন।
আল্লাহ রাসূল আয়েশার জন্য দোয়া করেছেন।
আমার মনে হয় অন্য বিবিদের জন্য এত দোয়া এমন দোয়া করেন নাই।
আমার মনে হয় অন্য বিবিদের জন্য এত দোয়া এমন দোয়া করেন নাই।
আল্লাহ রাসূল ডেকে বললেন, রে আয়েশা, এত খুশি আর আনন্দ উল্লাস হইও না, কারণ তোমার জন্য তোমার জিন্দেগিতে আমি আল্লাহর নবী একবার তোমার জন্য দোয়া করেছি, আর আমার উম্মতের জন্য আমি দৈনন্দিন পাঁচবার মাগফিরাতের দোয়া করি।
আল্লাহ রাসূল ডেকে বললেন, রে আয়েশা, এত খুশি আর আনন্দ উল্লাস হইও না, কারণ তোমার জন্য তোমার জিন্দেগিতে আমি আল্লাহর নবী একবার তোমার জন্য দোয়া করেছি, আর আমার উম্মতের জন্য আমি দৈনন্দিন পাঁচবার মাগফিরাতের দোয়া করি।
আমি ফজরেতে বলি আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমি জোহরেতে বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি আসরে বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি এর সাথে মাগরিবেতেও বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি এর সাথেও বলি আমার উম্মতদেরকে মাফ করে দেন।
আমি ফজরেতে বলি আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমি জোহরেতে বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি আসরে বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি এর সাথে মাগরিবেতেও বলি আমার উম্মতকে মাফ করে দেন, আমি এর সাথেও বলি আমার উম্মতদেরকে মাফ করে দেন।
তোমার জন্য একবার দোয়া করেছি, আর আমি আমার উম্মতের জন্য একবার নয়, দুইবার নয়, প্রতিদিন পাঁচবার আমার উম্মতের মাগফিরাতের জন্য দোয়া করি।
তোমার জন্য একবার দোয়া করেছি, আর আমি আমার উম্মতের জন্য একবার নয়, দুইবার নয়, প্রতিদিন পাঁচবার আমার উম্মতের মাগফিরাতের জন্য দোয়া করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়ার খাটিয়ানা মিম্বর বসাই দেওয়ার কারণে আজকে হাজারো আমরা অন্যায় করি, আল্লাহ তাআলা আযাব আর গজব দিয়া ঢেলে দেন নাই।
এই দোয়ার খাটিয়ানা মিম্বর বসাই দেওয়ার কারণে আজকে হাজারো আমরা অন্যায় করি, আল্লাহ তাআলা আযাব আর গজব ঢেলে দেন নাই।
জুলুম করে, নির্যাতন করে, চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচারী করে, ইসলাম বিরুদ্ধে আমরা কত দুশ্মনী করি, কিন্তু যার কারণে জুলুম অত্যাচার করার কারণে আমাদেরকে আযাব আর গজব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন নাই।
জুলুম করে, নির্যাতন করে, চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচারী করে, ইসলাম বিরুদ্ধে আমরা কত দুশ্মনী করি, কিন্তু যার কারণে জুলুম অত্যাচার করার কারণে আমাদেরকে আযাব আর গজব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন নাই।
বলেন তো, কার দোয়ার ফসলের কারণে আমরা দুনিয়ার মধ্যে রিজিক পাই?
বলেন তো, কার দোয়ার ফসলের কারণে আমরা দুনিয়ার মধ্যে রিজিক পাই?
কার দোয়ার কারণে?
কার দোয়ার কারণে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য দোয়া করে গেছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য দোয়া করে গেছেন।
আমার উম্মত দিনের বেলায় সারা দিন গুনাহ করবে, রাতের বেলা আমার উম্মত দেখা গেছে এমনও হতে পারে রাতের আধারে উঠে আপনার কাছে দুইটা চোখের পানি ফালাইয়া দোয়া করতে পারে, কিন্তু আপনি তখন কি করবেন?
আমার উম্মত দিনের বেলায় সারাদিন গুনাহ করবে, রাতের বেলা আমার উম্মত দেখা গেছে এমনও হতে পারে রাতের আধারে উঠে আপনার কাছে দুইটা চোখের পানি ফালাইয়া দোয়া করতে পারে, কিন্তু আপনি তখন কি করবেন?
আমার উম্মত তো আপনাকে দেখে নাই, আমার উম্মত তো জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবীদেরকে দেখে নাই।
আমার উম্মত তো আপনাকে দেখে নাই, আমার উম্মত তো জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবীদেরকে দেখে নাই।
ওয়াল্লাযীনা বিল গায়বি, দৃঢ় বিশ্বাস করে আপনার একত্ববাদ আর আপনার রাতের আধারে দাঁড়িয়ে আপনাকে বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে আপনার কাছে মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী, বলেন না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, দৃঢ় বিশ্বাস করে আপনার একত্ববাদ আর আপনার রাতের আধারে দাঁড়িয়ে আপনাকে বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে আপনার কাছে মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী, বলেন না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আমার উম্মত আবার দোয়া করবে, রব্বানা, প্রভু মনিব, জালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, নিজেদের নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, যদি তুমি আমাদের প্রতি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আমার উম্মত আবার দোয়া করবে, রব্বানা, প্রভু মনে যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, নিজেদের নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, যদি তুমি আমাদের প্রতি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আমরা চাই কার কাছে?
আমরা চাই কার কাছে?
আমরা সর্বদাই চাবো কার কাছে?
আমরা সর্বদাই চাবো কার কাছে?
অসুস্থ হলে পানা চাইবো কার কাছে?
অসুস্থ হলে পানা চাইবো কার কাছে?
বিপদে পড়লে চাইবো কার কাছে?
বিপদে পড়লে চাইবো কার কাছে?
কোনো কিছু সমস্যা হলে কার কাছে চাইবো?
কোনো কিছু সমস্যা হলে কার কাছে চাইবো?
আল্লাহর কাছে চাইবো।
আল্লাহর কাছে চাইবো।
আল্লাহ তাআলা বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর ইবাদত করি এবং আমরা সর্বদাই ওই আল্লাহর কাছে সাহায্য চাইব।
আল্লাহ তাআলা বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর ইবাদত করি এবং আমরা সর্বদাই ওই আল্লাহর কাছে সাহায্য চাইব।
এই জন্য সাহায্য চাইবো কার কাছে?
এই জন্য সাহায্য চাইবো কার কাছে?
ইবাদত করতে হবে কার?
ইবাদত করতে হবে কার?
মৃত্যুর আগে না পরে?
মৃত্যুর আগে না পরে?
মৃত্যুর আগে নাবালক থেকে সাবালক হওয়ার পর থেকে আমাদের জীবনটা সাজানো লাগবে।
মৃত্যুর আগে নাবালক থেকে সাবালক হওয়ার পর থেকে আমাদের জীবনটা সাজানো লাগবে।